যুক্তরাষ্ট্র বাংলাদেশে বাণিজ্য সম্প্রসারণে আগ্রহ প্রকাশ করেছে। ঢাকায় শেরাটন হোটেলে আজ অ্যামচেমের এক অনুষ্ঠানে ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের নতুন বাণিজ্য পরামর্শক পল ফ্রস্ট বলেন, দেশটি বাংলাদেশে বিমান, তরলীকৃত প্রাকৃতিক গ্যাস ও কৃষিপণ্য রপ্তানিতে বিশেষ আগ্রহী। বাংলাদেশের বাজারে আমাদের আধুনিক প্রযুক্তি ও পণ্য নিয়ে আরও সক্রিয় হতে চাই। এতে শুধু যুক্তরাষ্ট্র নয়, বাংলাদেশও উপকৃত হবে। তিনি আরও উল্লেখ করেন, বাংলাদেশের দ্রুত উন্নয়নশীল অর্থনীতি পরিবহন, জ্বালানি ও কৃষিখাতে বিনিয়োগের বড় সুযোগ প্রদান করছে। অ্যামচেম প্রেসিডেন্ট সৈয়দ এরশাদ আহমেদ বলেন, বাংলাদেশ যুক্তরাষ্ট্রের সম্পর্ক এখন কেবল পোশাক বা রপ্তানিতে সীমাবদ্ধ নয়, নতুন খাতে একসঙ্গে এগিয়ে যাওয়ার সময় এসেছে। বিশ্লেষকরা মনে করছেন, এ ধরনের উদ্যোগ দুই দেশের মধ্যে অর্থনৈতিক সম্পর্ককে আরও মজবুত করবে। বর্তমানে যুক্তরাষ্ট্র বাংলাদেশের অন্যতম বড় রপ্তানি গন্তব্য এবং সম্ভাবনাময় বিনিয়োগকারী দেশ, যা নতুন বাণিজ্যিক সহযোগিতার ধারও খুলছে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।